তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
পুলিশ জাংকুকের হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যেতে লাগলো। জাংকুক যেন এতে ভীষণ মজা পাচ্ছে। সে যেতে যেতে তার ভক্তদের দিকে ফ্লাইং কিস ছুড়ে দিতে লাগলো। পুলিশ জিপে করে নিয়ে চলে গেল জাংকুককে। ধীরে ধীরে একসময় ভিড়ও কমে গেল। সবার শেষে থেকে গেল অনুভূতি শূন্যতে। তার মস্তিষ্ক শূন্য হয়ে যেন একদম মুক্তি হয়ে গেছে। সবকিছু চারিদিকে গোলাসে হয়ে গেছে তার। হঠাৎ কারো তাকে সম্প্রতি ফিরলতে। এরপর অনুভূতি শূন্য হয়ে হাঁটতে হাঁটতে চলে গেল সে। মেঝেতে মূর্তির মতো বসে আছে। ভার্সিটি থেকে ফিরেছে সেই বিকালে। এখন রাত প্রায় আটটা। তখন থেকে এভাবে বসে আছে সে। মন মস্তিষ্ক যেন সব কর্মহীনতায় ভুগছে এই মুহূর্তে। এত কিছুর পরও তের কোথাও না কোথাও একটা আশা ছিল জাংকুক এতটা খারাপ হতে পারে না, কিন্তু আজকে ওর সেটা আশাটাই দাফন হয়ে গেল। সে কিভাবে পারল এমন নীচ কাজ করতে, তাও আবার আমার বান্ধবীর সাথে। ভাবতেই ঘৃণায় গা গুলিয়ে এলোতে। তিক্ততায় শরীর মন বিষাক্ত বিষের ন্যায় বিষিয়ে উঠল। যন্ত্রণা হচ্ছে ভীষণ। আজ অসহনীয় হচ্ছে সবকিছু যন্ত্রণা। পারছে না কিছুতেই এসব মেনে নিতে। বারবার মস্তিষ্ককে এই সবকিছু কথা ভেসে উঠছে। হৃৎপিণ্ডে প্রচন্ড ব্যথা হচ্ছে। হঠাৎ দরজা নক করার শব্দ শুনতে সম্বতী ফিরে পেল তে। তে মা ডাকছে তাকে, বলছে, এই তে, কি করছিস দরজা আটকে? তোর বাবা ডাকছে তোকে, বাইরে আয়। তের হুঁশ এলো। সে তড়িঘড়ি করে বলল, তুমি যাও মা, আমি আসছি। ঠিক আছে, তাড়াতাড়ি আয়। তের মা জিন বেগম যেতেই তে ধীরে ধীরে উঠে আয়নার সামনে এসে দাঁড়ালো। নিজের অবস্থা দেখে চমকে গেল সে। চোখ ঘুরিয়ে নিজের সারা শরীরে চোখ বোলালো। নিজের এমন বিধ্বস্ত অবস্থা দেখেই নিজেই বিস্মিত হয়ে গেল সে। আয়নায় নিজের চোখে চোখ রাখলো। এই কি অবস্থা হলো আমার? এমনটা হওয়ার কথা না, কেন হলো? ওই লোকটার জন্য? এই প্রশ্নের উত্তরে তার ভেতরে সত্তা জবাব দিল, হ্যাঁ, ওই লোকটার জন্যই তুই নিজের অবস্থা এমন করেছিস। তুই এতটা অতি দুর্বল ও নির্লজ্জ ব্যক্তি, তোর কোনো আত্মসম্মান বোধ নেই। তাই তো দেখ, এই জঘন্য লোকটার সুখে তুই নিজেকে বিরহ করে দিয়েছিস। এখন শুধু পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরা বাকি।
নিজের সত্তার কথা শুনে বিস্মিততে নিজের চোখের সামনে নিজেকে ছোট মনে হচ্ছে তার। সে সত্যি এতটা দুর্বল? না, সে দুর্বল না, অনেক হয়েছে আর না। এই লোকের কৃতকার্যের প্রভাব এভাবে নিজের উপর ফেলতে দিবে পারে না, কিছুতেই না। নিজেকে শক্ত করতে হবে তার, নিজেকে এই লোকের প্রভাব থেকে বাঁচাতে হবে তাকে। তার জন্য দ্রুতই তাকে শক্ত কোনো সিদ্ধান্ত নিতে হবে। নিয়েই তে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে বাইরে এলো। লিভিং রুমের সোফার উপর বাবার কাছে এসে বলল, বাবা ডেকেছিলে আমাকে? তের বাবা মুচকি হেসে বলল, আরে মা আয় বস এখানে, আগে বল তোর নবীন বরণ উৎসব কেমন গেল? তে বসলো বাবার কাছে, জোরপূর্বক নকল হাসি টেনে বলল, ভালো বাবা, আসলে আমার এক পুরনো বিজনেস পার্টনার আছে, আমাদের মাঝে বন্ধুত্বের মতোই সম্পর্ক। তো সে হঠাৎ আজ বলল তার ছেলের জন্য নাকি তোকে খুব পছন্দ হয়েছে, আমরা রাজি থাকলে বাসায় আসবে। ছেলে নিউ ইয়র্কে থাকে, বিয়ের পর বকিয়ে নিয়ে যাবে সেখানে। দেখ আমি তাকে কিছু বলিনি এখনো, শুধু বলেছি তোর মতামত নিয়ে তারপর জানাবো। দেখ তোর উপর কিন্তু কোনো প্রেশার নেই, তুই রাজি থাকলে তবে আসতে বলবো, তোর মত না থাকলে আমি রাজি বাবা, আসতে বলো তাদের। বাবার কথার মাঝে তে কথা বলে উঠে গেল। কথা শেষ করে আবারও চলে গেল তে। তার কাছে এই মুহূর্তে এটাই সবচেয়ে বেস্ট ডিসিশন মনে হলো। পুলিশ হাজতে বসে আছে জাঙ্কুক। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে না সে পুলিশ স্টেশনে এসেছে, মনে হচ্ছে সে বেড়ানোর জন্য কোনো ট্রেন স্টেশনে গিয়েছে। এরই মাঝে হাজতে থাকা বাকি আটককৃত লোকগুলোর সাথেও ভাব জমে ফেলেছে সে। তারা রকস্টার জিয়ন জাংকুককে দেখে এমনিতেই উৎসুক। তাদের মাঝে একজন জিজ্ঞেস করলো, আরে ভাই আপনি কেন কেমনে? জাংকুক হাসি মুখে বলল, আমার শ্বশুর বাড়িতে বেড়াতে এলাম, আসলে এখানকার পুলিশ মহিলাগুলো আমার উপর নজর পড়েছে, তাই তো তুলে নিয়ে এসেছে আমাকে নিজেদের আস্তানায়। আজকাল হ্যান্ডসাম হওয়াই অনেক বড় অপরাধ হয়ে গেছে বুঝলে ভাই। যাক বাদ দাও, তোমাদের কথা বলো, নাম কি তোমাদের? ওদের মাঝে একজন বলে উঠল, আমার নাম টাইমনা টেরা। Wow, what and cool name. তা টেরা মিয়া, এখানে কেমনে এলা, কি করছিলা তুমি? কিছু না ভাই, একজনের টাকা পড়ে আছিল, সেটাই খালি তুলছি, এই কারণে ধরে আনছে আমারে। বলো কি, কোথায় পড়েছিল টাকা? ওই মাইসের ঘরের আলমারিতে। না হয় আমি না বলে টাকা নিয়েছি, তাতে কি এমন অপরাধ করে ফেলেছি আমি? আপনি বলুন তো। একদমই না, এটা তো কোনো অপরাধের ত্রিসীমানার মাঝেই নেই। কেন যে এরা এমন করে বুঝি না বাপু।
Jungkook আরেকজনকে জিজ্ঞাসা করলো, তা তোমার নাম কি? ওই লোকটা বলল, আমার নাম কাল্লু ল্যাংড়া। তা ল্যাংড়া মিয়া, তোমারে কেন ধরে আনছে? কি কম দুঃখের কথা ভাই, আমি তো মানুষের উপকার করতে গেছিলাম। মহিলা মানুষ ব্যাগের বোঝা বইবে, তাই আমার কষ্ট হচ্ছিল, তাই তো তাদের ব্যাগগুলো নিজের হাতে নিয়ে বোঝা কমাতে চেয়েছিলাম, কিন্তু ভালো মানুষের দামই নাই, তাই তো আমরা ধরে নিয়ে আসছে। জাংকুক সহমর্মিতা দেখানোর ভঙ্গিতে ন্যাকা সুরে বলল, আরে আমার তো চোখে পানি চলে এলো তোমার জনদরদি দেখে, আর পুলিশরা কেমনি তোমার মুহূর্ত দেখলো না? এই জন্য দিন দিন মনুষ্যত্বের উপর ভরসা উঠে যাচ্ছে লোকের। থাক ভাই, কাইন্দো না, ভালো মানুষ গো সবসময় এমনই হয়। জাংকুক এবার আরেকজন থেকে জিজ্ঞেস করলো তাকে কেন ধরে আনা হয়েছে। সে জবাবে বলল, কিছুই না ভাই, খালি বউরে চুমু দিছি, এই কারণেই ধরে আনছে। বলো কি, নিজের বউকে চুমু দেওয়ার অপরাধে ধরে এনেছে? না না, আমার বউ না, মাইনষের বউরে চুমা দিছিলাম। আরে আমার কোনো দোষ নাই, উনি নিজেই কখন থেকে ঘরের ভিতর গান গাচ্ছিল, একটান সুম্মা দিয়া যা। বেচারি এমন আজাহারি আমার সহ্য হচ্ছিল না, তাই তো তার চাওয়া পূরণ করে দিছিলাম। কিন্তু দেখেন কি অকৃতজ্ঞ মহিলা, উপকারের বদলে ধন্যবাদ তো দিলই না, উল্টো পুলিশে দড়িয়ে দিল আমারে। জাংকুক প্রতিবাদী ভঙ্গিতে বলল, এটা কোনো কথা? এত বড় উপকারের পরিণাম এই হলো? না, এটা মানা যায় না। দেশটা আজকাল দিন নামছে, পুলিশ অপরাধীদের রেখে খুঁজে খুঁজে মাসুম ইনোসেন্ট নিরপরাধ লোকগুলোকে শুধু শুধু ধরছে। আরে ধরতে হয় দেশের সবচেয়ে বড় কুখ্যাত অপরাধী ওই কাজীকে ধরুন, যে বিয়ে নামক অপরাধ করিয়ে দেশের যুবকদের শেষ করে দিচ্ছে। জাংকুক দেখলো মোটা তবলার মতো এক লোক তখন থেকে একপাশে গম্ভীর মুখ করে বসে আছে। জাংকুক তার উদ্দেশ্যে বলল, ভাই তুমি কিছু বলবে না? লোকটি তার মোটা গাল আরো ফুলিয়ে দাম্ভিকতার সহিত বলল,
আমি কি বলবো?
এই যে তোমাকে কেন ধরে এনেছে, এদিকে এসে বলো।
আমি কেন বলবো? তোমার দরকার থাকলে তুমি কেন আসো।
জাংকুক বুঝতে পারলো এটা আরেক আইটেম, মজা হবে। জাংকুক লোকটার সামনে এসে বলল, এখন বলুন তো তা আপনাকে কেন ধরেছে? লোকটা কেমন ধমকানোর আওয়াজে আবার বলল,
আমি কি জানি, আমি তো রাস্তায় চুপচাপ দাঁড়িয়ে মারামারি দেখছিলাম, পুলিশ এসে হুট করে ধরে নিয়ে এলো।
আরে পুলিশ আসা দেখে আপনি সরে যাননি কেন?
আমি কেন যাব? আমাকে কি কেউ বলছে সরে যেতে?
তা আপনি পুলিশকে বলেননি যে আপনার দোষ নেই?
আমি কেন বলবো? তার দরকার হলে সে বলবে। I have attitude problem, আমি আগ বাড়িয়ে কাউকে কিছু বলি না, কিন্তু তার তো বোঝা উচিত ছিল।
ঠিকই বলেছ, এটা রীতিমতো অবিচার হয়ে যাচ্ছে আমাদের সাথে। এইভাবে চলতে থাকলে তো দেশ রসাতল হয়ে যাবে। তাই আমাদের প্রতিবাদী হতে হবে, আমাদের হক আমাদের আদায় করে নিতে হবে। জাংকুক উচ্চ স্বরে গান গাওয়ার স্লোগান শুরু করলো, সাড্ডা এত্তারাক সাড্ডা এত্তারাক। জাংকুক জোরে জোরে গান গাইতে লাগলো আর বাকিরা স্টিলের গ্লাস আর প্লেট বাজিয়ে জাংকুককে উৎসাহ দিতে লাগলো। এদের শোরগোল শুনে একজন ফিমেল ইন্সপেক্টর এগিয়ে এলো হাজতের সামনে। হাজতের গ্রিলে হাতের ব্যাট দিয়ে বাড়ি মেরে বলল, কি হচ্ছে এখানে? চেঁচামেচি বন্ধ করে সবগুলো, না হলে গুলি মেরে সবগুলো শেষ করে দিব। জাংকুক এগিয়ে এলো নারী পুলিশের সামনে, ঠোঁটে সে ফ্ল্যাটিং হাসি। গ্রিলের অপর পাশ থেকে গ্রিলে মাথা ঠেকিয়ে বলল, আপনার মতো সুন্দরী নারীর হাতে গুলি খেলে জীবন ধন্য হয়ে যাবে। সত্যি বলছি, পুলিশ আপনার মতো সুন্দরী হলে দেশ আর একটা নিরাপরাধ মানুষ থাকবে না, সব আপনার জেলে কয়েদি হওয়ার জন্য অপরাধ করেই বসবে। জাংকুকের ফ্লাটিং শুনে শক্ত মনের পুলিশও নিজেকে বিমোহিত করা থেকে বাঁচাতে পারল না। কিছুক্ষণ শক্ত থাকার চেষ্টা করে যেন বিফল হলো শেষে। তার ঠোঁটের মোহিত হাসি দেখে জাংকুক বাঁকা হেসে বাকিদের উদ্দেশ্যে বলল, ভাই লোক, তোমরা সবাই উল্টো দিকে ঘুরে দাঁড়াও, আমি এখন পুলিশ ম্যামের সাথে কেস ডিসকাস করব, I mean case discuss করব। সবগুলো ক্রিমিনাল উল্টো ঘুরে দাঁড়ালো। ঠিক তখনই জাংকুক সেক্রেটারি আর ওর বন্ধুরা এলো। উকিল নিয়ে এসে জাংকুককে বের করে নিয়ে এলো ওরা। জাংকুক বেরিয়ে যেতে যেতে বাকি লোকগুলো উদ্দেশ্য করে বলল, গেলাম ভাই লোক, স্টেট কুল অ্যান্ড হ্যাপি। জাংকুক বাইরে এসে বন্ধুদের উদ্দেশ্য করে বলল, আর এখানে আসলে কি হতো তোদের? শালা কেস ডিসকাসও করতে পারলাম না। বুকাম বলল, তুই আর শুধরাইলি না শালা, এখানে আমরা চিন্তায় মরছি আর উনি ওইখানে মরছে জমিয়ে নিয়েছে। পুলিশ রে তো কমসে কম ছাড় দিতি। কেন ভাই, বেচারি পুলিশ কি দোষ করলো? পুলিশ হইল বলে কি জাংকুকের ফ্ল্যাটিং পাওয়ার কোনো অধিকার নেই? জাংকুক সবার কল্যাণে উন্মুক্ত, বুঝেছিস? বুঝেছি আমার বাপ, এখন চল। পরের দিন বিকালে ইয়োনোকে ফোন করলো জাংকুক। ভিডিও কল করেছে ইয়োনো। ফোন রিসিভ করে জাংকুক হাসি মুখে বলল, হে চ্যাম্পিয়ন, হোয়াটসঅ্যাপ বাড়ি?
আমি তো ভালো আছি ভাইয়া, কিন্তু খবরে দেখলাম তোমাকে পুলিশে নিয়ে যাচ্ছিল, কি হয়েছে ভাইয়া? আরে ওসব কিছু না, সেলিব্রিটিদের সাথে মাঝে মধ্যে এসব হয়েই থাকে, না হলে যে মিডিয়াদের ঘর চলবে কিভাবে? আচ্ছা তুই এই বিটা আমাকে কেমন লাগছিল? কুল লাগছিল? সেই আর বলতে, অলওয়েজ কুল। ভিডিও গেম পেয়েছিস তুই? তের কাছে দিয়েছিলাম, নাকি ও মেরে দিয়েছে? না ভাইয়া, দিয়েছে আমাকে। আপু আর এখন থেকে কিছুই মারতে পারবে না আমার। কেন? আফ্রিকার জঙ্গলে বনবাসে যাচ্ছে নাকি তোর বোন? তাই ধরে নাও, আফ্রিকা না হলেও নিউ ইয়র্কে যাবে বনবাসে। মানে? মানে আপুর বিয়ের সম্বন্ধ এসেছে, ছেলে নিউ ইয়র্কে থাকে, বিয়ে হয়ে গেলে আপু নিউ ইয়র্কে চলে যাবে। জাংকুক ফোন বিছানার সাথে কেবিনের উপর কিছুর উপর দাঁড় করিয়ে ইয়োনোর সাথে কথা বলছিল। কথা বলতে বলতে সিগারেট ঠোঁটে গুঁজে তা ধরানোর জন্য মাথায় লাইটার জ্বালিয়েছে জাংকুক। ঠিক তখনই ইয়োনো কথা বেড়া জালে আটকাতেই আগুন হাতে ছ্যাঁকা লেগে গেল জাংকুকের। জাংকুক লাইটার ফেলে মুখ থেকে সিগারেট বের করে বীর মতো করে বলল, এক minute, what what did it say? আরে হ্যাঁ, আমি পাত্রপক্ষ আজ আপুকে দেখতে এসেছে, মনে হচ্ছে বিয়ে পাক্কা হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। ইয়োনো নিজের রুম থেকে বেরিয়ে লিভিং রুমে আসলো। ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে সেখানকার পরিস্থিতি দেখালো জাংকুককে। সোফায় তে মাথায় ওড়না দিয়ে বসে আছে, কিছুটা মেকআপ করেছে আজকে। তার সম্মুখে কোট প্যানে বসা এক যুবক, যে কিনা থেকে ক্ষণে ক্ষণে চোখ তুলে দেখছে আর খুশি মনে মুচকি হাসছে। এইসব দেখে জাংকুকের চেহারায় নতুন পরিবর্তন ঘটল, যেন ভেতরে তার কিছু হয়ে গেল। জাংকুক ইয়োনোকে বলল, আমি তোর সাথে পরে কথা বলছি, বলে ফোন কেটে দিল জাংকুক। হঠাৎ করে তার ভীষণ পরিমাণে অস্বস্তি হতে লাগলো। সে ঝট করে উঠে দাঁড়িয়ে জানালার পাশে এলো। মুক্ত বাতাসে কিছুটা দ্বারস্থ হওয়ার চেষ্টা করলো, তাতেও কাজ হলো না। অস্থিরতা বেরিয়ে চলেছে। জাংকুক আরেকটা সিগারেট বের করে ধরাতে নিল, কিন্তু আগুনটাও এই মুহূর্তে তার সাথে বেইমানি করছে, ধরছেই না। রাগে সিগারেটের আর লাইটার ছুঁড়ে ফেলে দিল মেঝেতে। তখনই জাংকুকের সেক্রেটারি এসে বলল, স্যার আপনার রেকর্ডিং এর সময় হয়েছে, বের হবেন না? জাংকুক হঠাৎ রাগে সুরে বলল, কেন যাব না? না যাওয়ার মতো কোনো কারণ হয়েছে কি? আমার গলায় অ্যাপেন্ডিক্স হয়েছে নাকি মগজের সর্দি হয়েছে? তাহলে কোনো কারণ আছে না যাওয়ার? মাঝে মধ্যে এমন স্টুপিড কথা বলে মেজাজ বিগড়ে দাও। যাও, আমি এখন আসছি। সেক্রেটারি বেচারা থতমত খেয়ে গেল। সে কি এমন বলেছে তাই বুঝতে পারছে না। তার চাকরি জীবনে এভাবে বিনা কারণে কখনোই রাখতে দেখেনি জাংকুককে। তাহলে আজকে কি হলো কে জানে?
স্টুডিওতে নতুন অ্যালবামের গানের রেকর্ডিং এর জন্য এসেছে জাংকুক, কিন্তু এখানেও মনোযোগ দিতে অক্ষম হচ্ছে সে। বারবার ভুল হচ্ছে শুধু, চোখের সামনে বারবার সেই ফোনে দেখা দৃশ্যটা ভেসে উঠছে। মেজাজ ভীষণ কিপে গেছে তার। ঘন্টা খানিক চেষ্টা করার পরও যখন বারবার ভুল হচ্ছে ওর রেকর্ডিং, তখন জাংকুকের মেজাজ আরো বিগড়ে গেল। সে কানের হেডফোন খুলে ছুঁড়ে ফেলে দিল, রেকর্ডিং রুমে থেকে বেরিয়ে এলো। বাইরে এসে রেকর্ডিং এর লোকজনকে উদ্দেশ্য করে ক্ষিপ্ত সুরে বলল, কি বালের রিলিক্স এগুলো, রিলিক্স পাল্টাও না হলে গান হবে না। বলে স্টুডিও থেকে হন হন করে বেরিয়ে গেল জাংকুক। বাইরে এসে গাড়ি স্টার্ট দিল আনমনে। ঠিকানা হয়তো এখন তেদের বাসা।